নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি কি বানিয়েছি বলুন। এটা কিন্তু বানিয়েছি পাস্তা। পাস্তাটা খুব মজাদার হয়েছিল, কি বলবো বন্ধুরা। দেখতে থাকুন কিভাবে বানাই। একেবারে কিন্তু চটজলদি বানানো যাবে। যারা ধরুন বাইরে থাকে, অনেকেই তো মেসে পড়াশুনো করে, হোস্টেলে থাকে, তো ওরা একদম ইজি বানাতে পারবে। তো দেখুন এখানে নিয়েছি কিছু সবজি, গাজর, বিনস আর আলু। সামান্য পরিমাণ নিয়েছি, খুব বেশি দিলাম না। আর এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পরিমাণের থেকে বেশি দেবেন নুনটা, কারণ জলটা তো আমরা সবাই ফেলে দিই। তো জলটা গরম হয়ে গেছে, পাস্তাটা দিয়ে দিলাম। দু ধরনের পাস্তা আছে, একটা প্যাঁচানো আছে আর একটা ফাঁপা আছে। তো দুটো পাস্তাই আমি দিয়ে দিলাম। মিক্সড করে বানাচ্ছি যাতে খেতে খুব ভালো লাগে। একটা বেশ নরম নরম হবে, একটা বেশ শক্ত শক্ত থাকবে। তো দেখুন 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু একেবারে পাস্তা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি সেদ্ধ হয়ে গেলে একটা স্টিলের বড় যে ঝুড়ি হয় সেই ঝুড়িতে আমি এটাকে ছেঁকে নেব। দেখুন পারফেক্ট কিন্তু হয়ে গেছে কুক। এবারে আমি এটাকে ঢেলে নিচ্ছি। যারা ঠিকঠাক মনে হয় যে পাস্তাটা একটু মনে হয় বেশি নরম হয়ে গেছে বা চিটিয়ে যেতে পারে ভাজার সময়, তারা কি করবেন, এই পাস্তাটার উপর সেদ্ধ হওয়ার পরে যে ছেঁকে নিলেন তারপরে কিন্তু এখানে ঠান্ডা জল একটু দিয়ে দেবেন উপর থেকে। তাহলে কি হয়, পাস্তাটা কিন্তু কোনো মতেই লাগবে না, চিটাবে না ভাজার সময়। তো দিয়ে দিলাম সাদা তেল এখানে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিয়েছি আমি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। মাখিয়ে রেখেছিলাম গাজর, বিনস আর আলুতে। তো নুন মাখানো সবজিটাকে ভালো করে ছেঁকে নুন জল থেকে তুলে আমি দিয়ে দিলাম কড়াইতে। এবারে এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব এবং ভাজাটাও হয়ে যাবে। একটু ঢাকা দিয়েই করে নেবো এটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেভাবে বানাচ্ছি এত ইজিভাবে, যারা হোস্টেলে বা মেসে থাকে তারা কিন্তু আরামসে, ছেলেরা বলুন মেয়েরা বলুন, চটজলদি খাবার বানাতে চাইলে এইভাবে কিন্তু বানাতে পারে। একেবারে ইজি প্রসেস, কোনো ঝামেলা নেই পাস্তা বানানো। দেখুন সবজিটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে এবং ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পাস্তাটা। দেখুন একটার সঙ্গে একটা লাগে না। আমার কি হয়েছে, একদম পারফেক্ট কুক করেছি। যারা হয়তো নতুন একটু পারবেন না তারা কিন্তু চট করে হচ্ছে এর উপরে হয়ে গেলেই কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে দেবেন সঙ্গে সঙ্গেই, তাহলে দেখবেন একদম একটার সঙ্গে একটা লাগবেও না এবং ভাজতে গেলেও কোনো প্রবলেম হবে না। তো ভালোভাবে পাস্তাগুলোকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু টাইম ধরিয়ে এইটা একটু সময় নিয়ে করতে হয়, কারণ ভালোভাবে তাহলে ভাজাটা যায়। দেখুন অনেকখানি আমি এটা কিন্তু ভেজে নিয়েছি নাড়াচাড়া করে। এরপরে আমি কিছু কিছু জিনিস আমি দিচ্ছি, দেখতে থাকুন কী কী সস ব্যবহার করছি। আমি দু ধরনেরই সস দেবো, বেশি কিছু দেবো না। আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, বিকেলের টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে এইভাবে বানালে, কারণ সবজি আছে, সবজির জন্য একটু হেলদি হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর এখানে দিয়ে দিলাম আমি টমেটো সস, এটা 3 চামচ মতো আছে এখানে। আর দিয়ে দেবো এখানে সয়া সস 2 চামচ। সয়াটা একটু কম করে দেবেন, কারণ সয়া সসটা একটু নোনতা ভাব থাকে, আমরা নুন দিয়েইছি অলরেডি, ওই জন্য একটু দেখে দেবেন। তো এটা আমি দিয়ে দিলাম ভালো করে। এবারে সব সসগুলোকে, দুটো সসকেই মিশিয়ে নেব। একটু যা মিশাতে বা নাড়তে যায়, নাহলে কিন্তু একেবারেই কিন্তু ইজি প্রসেস, ইজিভাবে বানানো যায়। যেভাবেই বানান না কেন সে খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়ে যাবে। টেস্ট কিন্তু ভালোই লাগে খেতে, বাচ্চাদের তো ভীষণই পছন্দের একটা ডিশ। উপর থেকে এবারে দিয়ে দেবো আমি পাস্তার মশলা। আপনারা অবশ্যই কিন্তু পাস্তার মশলাটা ইউজ করবেন, ম্যাগি মশলা টশলা দিয়ে বানাবেন না। পাস্তার মশলা দিলে কী হয়, ফ্লেভারটা একদম পারফেক্ট হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। পাস্তার মশলাটা আমি দিয়ে দিলাম, পুরো এক পাতা যে মশলাগুলো হয় ছোটো পাতাগুলো, সেটাই এক পাতা আমি ব্যবহার করলাম এখানে। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন এখনই মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েই গেছে। উপর থেকে এবারে যেহেতু শীতকাল, শীতকালের জন্য অবশ্যই একটা ধনে পাতা ইউজ করতে পারেন, আর যদি না চান না দেবেন। তো এখানে ক্যাপসিকাম থাকলে দেওয়া যেতে পারে সবজিটা, আবার ফুলকপিও দেওয়া যায়। তো আমি কিন্তু কিছু দিলাম না, আমার ছিল না ফুলকপি বা ক্যাপসিকাম। দেখুন রেডি কিন্তু একেবারেই পাস্তা রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন না কতটা লোভনীয় হয়েছে। ওপর থেকে শুধু ধনে পাতা দেওয়ার অপেক্ষা, এবারে একটু ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে এবারে আমি নামিয়ে নেব। আপনারা যদি চান উপর থেকে কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন, কেন আমার ছোটো ছেলে খাবে, তার জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা উপর থেকে আর দিলাম না, বা চিলি ফ্লেক্সও দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি এসব দিতে পারেন। তো আমি আর কিছু দিলাম না। দেখুন একেবারে কিন্তু পাস্তা রেডি খাওয়ার জন্য। কত সুন্দর দেখুন পাস্তাটা, কালারটা দেখে বোঝা যাচ্ছে যে কতখানি সুন্দর হয়েছে। একটু নাড়াচাড়া করার অপেক্ষা, তাহলে কিন্তু একেবারে কিন্তু পাস্তা কিন্তু রেডি হয়ে যাবে। এবারে আমি একটা বড় বোল নিয়ে নেব, তাতে আমি পাস্তাটাকে ঢেলে দেব। আমি একটা দেখুন হয়ে গেছে, এবারে আমি একটা বোলে সার্ভ করে নিচ্ছি পাস্তাটাকে। দেখুন কালারটাও কতটা সুন্দর আর হয়েছে খুব মজাদার। অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও আপনারা পাস্তাটা বানাবেন, খাবেন আর কেমন হয়েছে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, এই পর্যন্তই আজকে, অন্যদিন আবার।